অনেকে আছেন আমাদের ফোন দেন, হুজুর মাসনা করতে চাই, মাঝে মাঝে মনে হয় যে মাসনা করতে চাই, মাসনা বানান করেন তো, মাসনার হক কি বলেন তো? এক নম্বর হলো যেটুকু প্রয়োজনীয় যার যারটা তার তার মতো দিয়ে দিতে হবে, যে কেউ যেন কষ্ট না পায়। আর যেগুলো বাড়তি জিনিস, বাড়তি জিনিস মানে আপনি গিফট করতেছেন, আপনি ঈদের সময় গিফট করতেছেন অথবা অন্য কিছু করতেছেন, এমন কি জানেন রাত যাপন এটা গিফট। স্ত্রীদের কাছে রাত যাপন করা কোনো হক না, অতি করা হক। মেয়েদেরকে বলে আপনারা সতীনকে শত্রু মনে করেন না, আপনি যদি শত্রু মনে করেন তাহলে আর একটা মেয়ে ঘর পাবে না, আপনি তখন একটা ভালো মেয়ের সতীন হবে না, আপনি তখন হবেন একটা নোংরা পতিতার সতীন। তবে জানবেন না, বুঝতে পারছেন? যারা একাধিক বিবাহতে মেনে নেয় তারা হয় হলো হালাল সতীনের ঘর করে, আর যারা একাধিক বিবাহ মেনে নেয় না সেই নারীরা পতিতা নামক সতীনের ঘর করে, গার্লফ্রেন্ড নামক সংসারের ঘর করে, কিন্তু ঘর কিন্তু ঠিকই করে। এই জন্য আমি একটু ডাইরেক্ট কথা বলি। আল্লাহ রসুল বলছেন এক বিচারের ক্ষেত্রে কি বলছেন যে জামা তাহা জড়াজড়ি করছো? করে না। তারপর জড়াজড়ি করছো? কয় না। লামাস্তাহা, আমাদের বাংলা ভাষায় বলি, তুমি কি জড়াজড়ি করেছো? কয় না। কয় লামাস্তাহা, তুমি কি চুমাচুমি করেছো? কয় না। আমরা আরো ডিপে গিয়েছি। আনিকতাহা কাল ইবরাতি ফিল মিলহা, তুমি কি এরকম ভাবে মিলন হয়েছো যে একটা বোতলের মধ্যে যেমন ডান্টি ঢুকে? কার শব্দ এটা? কেন আমার রসুল উম্মতকে এইভাবেই বুঝাই দিয়ে গিয়েছে। দ্বিতীয় নম্বর আমাদের থিওরিক্যাল প্রবলেম। আমরা মনে করি কি, হুজুর আমি তো অনেক ভালোই আছি, আর একটা বিয়ে করলে হাজারা প্যারা শুরু হবে, আমার লাইফটা শেষ হয়ে যাবে। এটা ভুল ধারণা। আপনি ভালো মেয়েকে বিয়ে করেন, আপনার কাজ আরও বেশি বাড়বে। আমি এর আগে ফেসবুকে স্ট্যাটাস দিতাম বাংলায়, তাও অনেকগুলো ভুল হতো, কারণ তাড়াহুড়া করে লেখা হয়। আমি অনেক বড় বাংলা শিক্ষিত এমন না, তবে লেখা হয় যেন মানুষকে বুঝাইতে পারি, একটু মিস্টেক হয়ে যায়, কারণ আমার মাদ্রাসায় আমরা যে সময় পড়েছি ওই সময় বাংলা পড়ানো হতো না। আলহামদুলিল্লাহ এখন অনেক উন্নত হচ্ছে, কিন্তু ইংরেজি তো আমি মোটেও স্ট্যাটাস দিতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমি এখন শিখতেছি। তো আপনি একটা ভালো মেয়েকে বিবাহ করেন, আপনার কাজের সঙ্গে হবে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা মারাতে সালেহা মিলাই দিয়েছে, আলহামদুলিল্লাহ সে এখন আমার কাজের অর্ধেক কাজ করে দেয়। সে আমারটা নিয়ে ছিল কি যে আমি একটা এমবিবিএস ডাক্তার বউ বিয়ে করব, কি জন্য দিয়ে আমি সিজার মুক্ত, মানে একটা গাইনি বিশেষজ্ঞ এমবিবিএস ডাক্তার বিয়ে করব, যাকে দিয়ে আমি সিজার ছাড়া ডেলিভারি হবে এরকম একটা ইয়ে করবো। এবং আমার বউকে বলবো যে পুরা ফ্রি সার্ভিস, তুমি একটা টাকাও নিতে পারবে না ইয়ে করতে পারে, চিকিৎসা করতে ইয়ে করতে। তো যদি বলে যে আমার তো টাকা লাগবে, তোমাকে টাকা আমি দিব, তোমার লাগবে কত টাকা? 50,000 টাকা, 1 লাখ টাকা, আমি তোমাকে দিব, আমি তোমাকে ব্যবস্থা করে দিব, কিন্তু তুমি কি করবা? ফ্রি সার্ভিস করবা, উম্মতের জন্য খেদমত করবা। তো আমার আল্লাহ তাআলা এখনও ডাক্তার মিলাইনি, কি করব? যদি এরকম কাউকে পাইতাম যে সে অনেক বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একজন আহলি আছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, দিনদার, তাহলে আমার সফটওয়্যার বানানোর জন্য ইঞ্জিনিয়ার সাহেবের কাছে বারবার ফোন দেওয়ার দরকার আছে? আমার বই তো বাড়ি থেকে আমার কী বানাতে পারে, সফটওয়্যার বানাতে পারে, কত কাজের সহযোগিতা হতে পারে। আমার একজন আহলিয়া ছিলেন, উনি আলেমা। আমি গোসল করতাম আর বলতাম আজকে তো বয়ানে যাচ্ছি, বলো তো কী বিষয়ে বয়ান করবো? তো বলছে তুমি কী বিষয়ে বয়ান করবা? তা আমি বলতাম যে আজকে আমি সুদ সম্পর্কে বয়ান করতো। তো বাস ও আমাকে বলা শুরু করতো, এত নম্বর আয়াতে সুদের আয়াত আছে, এত নম্বর এই আয়াতটা বলতে পারো, এই আয়াতটা বলতো। আমি কিন্তু গোসল করতেছি, সময় কম, গোসল করতে তাড়াহুড়া করে গোসল করতেছি, খানা খাচ্ছি, আমি বলতে থাকো, তুমি বলতে থাকো। এই যে একাধিক বিবাহ আমি আজকে কি আলোচনা করব। তো আমি কয়েকদিন আগে এক স্ত্রীকে আমি চিন্তা করলাম, দেখি ওকে জিজ্ঞাসা করলে কি উত্তরগুলো দেয়। আমি এটা ট্রেনিং করে শুনে দেখি ও সুন্দর সুন্দর থিওরির কথা বলে। তো এগুলো আলহামদুলিল্লাহ আপনার কাছে বলতে পারি। এরকম হার কাজের মধ্যে আপনার সহযোগিতা হবে। মেয়েদেরকে বলি, আপনারা সতীনকে শত্রু মনে করেন না। আপনি যদি শত্রু মনে করেন তাহলে আর একটা মেয়ে ঘর পাবে না। আপনি তখন একটা ভালো মেয়ের সতীন হবে না, আপনি তখন হবেন একটা নোংরা পতিতার সতীন। তবে জানবেন না, বুঝতে পারছেন? যারা একাধিক বিবাহতে মেনে নেয় তারা হয় হলো হালাল সতীনের ঘর করে, আর যারা একাধিক বিবাহ মেনে নেয় না সেই নারীরা পতিতা নামক সতীনের ঘর করে, গার্লফ্রেন্ড নামক সংসারের ঘর করে, কিন্তু ঘর কিন্তু ঠিকই করে। আপনি জানেন না যে আপনার স্বামী মদ খেয়ে কোথায় পড়ে থাকে, কত নোংরা জায়গায় যায়, কত নোংরা থেকে নোংরা জায়গায়, বুঝেন তো, তারা যে আসে, তারপরে এসে আবার আপনার কাছে আসতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে দিনদার হতে হবে, মেয়েদেরকেও দিনদার হতে হবে। এখানে অনেক কথা আছে, হকের ব্যাখ্যা আছে। আমি ইনশাআল্লাহ আস্তে আস্তে ফেসবুকে বিভিন্ন বিষয়ে লিখব। আমি কোনো মজা সওয়াল এগুলো আমি পছন্দ করি না, আমি লিখে যাব। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন। আর আমাদের এখানে আপনারা সদস্য হয়ে যাবেন। সদস্য মানে নাম লেখা দিয়ে যাবেন না। আমরা একজন সদস্য নিয়ম হলো সর্বপ্রথম আমরা তার সাথে ফোনে তাকে আমরা বায়োডাটা দিয়ে দিই, এটা বায়োডাটা পুরা করতে পারবেন কিনা। তো অনেকে আছে মাশাআল্লাহ জজবাই জি জি সব একবারে জি মেরে দেয়, বুঝতে পারছেন? পরে দেখা যায় বাস্তবতায় যে অনেক অসুবিধা হয়ে যায়। এজন্য আমি সবার জন্য কাজ করব না। এরপরে অনলাইন করার পরে আমি তাকে কমপক্ষে, আমাদের এমডি স্যার বলছেন যে কমপক্ষে 2 ঘন্টা টাইম দিতে হবে। কয় ঘন্টা? এর পুরাপুরি বুঝতে হবে, মানসিকতা বুঝতে হবে। নাহলে বিয়ে দেওয়ার পরে একটা ঘটনা শোনেন, আমি এক আলেমের বিয়ে দিয়ে দিছি মাসনা হিসেবে। মেয়েটা প্রথমে আমাকে বলছে, হুজুর শুধুমাত্র আপনার কথার উপর বিশ্বাস করে আমি একজন আলেমকে মাসনা করলাম। এবার করার পর দেখি সে হক আদায় করে না। আস্তাগফিরুল্লাহ। পর আমি এবার ওনাকে বললাম, কি আর আপনি হক আদায় করেন না কি জন্য? ঠিক আছে। তবে বলছে যে আপনি আর আমাকে ফোন দিবেন না। আমি এখন বোকা সেজে গেলাম যে আমি কার খালু, ঠিক আছে। অবশ্য আমার কাছে বলে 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 কিনেছে। এখন ওই মেয়েটা আমাকে পাঠাইছে যে মুফতি সাহেব ভালো ছেলে সিলেক্ট করলে বিয়ে দিবেন, না হলে আপনি মেহনত করে আর একটা মেয়ের লাইফ নষ্ট করেন না। এই জন্য ভাই আপনারা অনেকে আছেন আমাদের ফোন দেন, হুজুর মাসনা করতে চাই। মাঝে মাঝে মনে হয় যে মাসনা করতে চাই, মাসনা বানান করেন তো, মাসনার হক কি বলেন তো? তো নারীদের হক আছে 5টা। কয়টা হক? 5টা। আর যদি মাসনা করে অর্থাৎ একাধিক বিবাহ করে তখন আরও 3টা হক সংযুক্ত হয়ে যায়। কয়টা হক? কিন্তু এই পুরা 7টা হকের ব্যাপারে আমরা যা জানি আর আমরা যা বুঝি আর আমাদের সমাজে যা ছড়াই আছে সবগুলো ভুল, একটাও ঠিক না।
মোহরের ব্যাপারে আসেন। এক নম্বর হক কি বলেন? মোহর। এক নম্বর হক কি? মোহর। দ্বিতীয় নম্বর হক হলো শুকনা দেওয়া। তৃতীয় নম্বর হক হলো নফকা দেওয়া। চতুর্থ নম্বর হক হলো অতি করা। পঞ্চম নম্বর হক হলো মারা গেলে মিরাজ পাবে। যদি একাধিক স্ত্রী থাকে তখন আরও তিনটা হক জড়িত হয়। এক নম্বর হলো ফরজি যে জিনিসগুলো আছে এই জিনিসগুলোকে যার যার মতন করে দেওয়া, আর মুস্তাহাব যে জিনিসগুলো আছে এগুলোকে সবাইকে সমান দেওয়া। বোঝানোর জন্য বলি, আপনার স্ত্রীর ঔষধ কিনে দেওয়ার ক্ষেত্রে আপনার কি করা লাগবে না, সমান সমান করা লাগবে না। যে স্ত্রীর যে কতটুকু ওষুধ ততটুকু দিয়েন, নাহলে এমন করেন না যে এক স্ত্রীর ইঞ্জেকশন দিয়েছি এজন্য আরেকজনের জন্য কিনে নিয়ে গেছি যে তুইও আদালত রক্ষা করার জন্য ইঞ্জেকশন দে। এটুক যার যতটুক জরুরত সে কি ততটুক। আপনার স্ত্রীর কথা বলছে খুব ঠান্ডা লাগছে, এজন্য আপনার স্ত্রীকে আপনার মাফলার কিনে নিয়ে এসে দিয়েছেন, ও গলা এরকম করে বসে থাকে। এখন আপনি আর এক বউকে কিনে এনেছেন, তুই এরকম করে দে, বেচারা এত ঠান্ডা না, ও এরকম করে দিয়ে ঘামে টামে অস্থির হয়ে যাবে। বুঝতে পারছেন? এক স্ত্রীর তিনটা সন্তান, তার মাসিক খরচ লাগবে কত টাকা? ধরে নেন 15,000 ধরে নেন। আর একটা বিয়ে করছেন যার এখন একটা সন্তান হয়নি, তার মাসিক লাগবে কত? ধরে নেন 5,000 টাকা, ধরে নেন একেবারে কম, ঠিক আছে, 5,000 টাকা। আমার হিসাব অনুযায়ী 3,000 টাকা লাগে, তবে আপনি এটা ধরলাম কত টাকা লাগে? 5,000 টাকা। তো 5,000 টাকা সে 5,000 টাকা ব্যবহার করবে। এক নম্বর হলো যেটুকু প্রয়োজনীয় যার যারটা তার তার মতন দিয়ে দিতে হবে, যে কেউ যেন কষ্ট না পায়। আর যেগুলো বাড়তি জিনিস, বাড়তি জিনিস মানে আপনি গিফট করতেছেন, আপনি ঈদের সময় গিফট করতেছেন অথবা অন্য কিছু করতেছেন। এমন কি জানেন, রাত যাপন এটা গিফট। স্ত্রীদের কাছে রাত যাপন করা কোনো হক না, অতি করা হক। এটা একটা তথ্য। স্ত্রীদের সাথে রাত যাপন করা কিনা, রাত্রে একসাথে ঘুমাতে মানে বলে না রাত 10টার মধ্যে তোমার বাড়িতে আসতে হবে, এটা একটা অত্যাচার পুরুষের উপরে, এটা কোনো জরুরি না, রাত্রিতে থাকতেই হবে। হক হলো অতি করতে হবে, তার সাথে সহবাস করতে হবে। কিন্তু যেহেতু রাত যাপন মুস্তাহাব, এই জন্য কোনো বোর কাছে যেই কয় রাত থাকবে আর এক বোর কাছে সেই কয় রাত থাকতেই হবে। কারণ মুস্তাহাব জিনিসের মধ্যে কি দরকার হয়? আদালত সমান সমান করতে হবে। কিন্তু ফরজ হকের মধ্যে কি নাই, সমান সমান করা লাগবে না। কি জন্য বলেন তো? অনেক স্ত্রী আছে এক সপ্তাহের মধ্যে একদিনে আসতে পারে না, আর এক স্ত্রী আছে যার প্রতিদিন একবার আসার দরকার হয়। এখন যদি আপনি বলেন যার সপ্তাহে একবারও যে প্রতিদিন যার কাছে, তাকে যদি বলেন দেখো আমার বড় স্ত্রী সপ্তাহে একদিন যায়, আমি তোমার কাছে সপ্তাহে একদিনে বেশি অতি করতে পারবো না, তাহলে এর হক নষ্ট হবে। আর যদি আপনি ওইটা যায় কন নতুন যেটা আসছে এটা তো প্রতিদিনই করতে চায়, তুই পারবি না গা, প্রতিদিনই দিতে হবে, তখন তার উপর জুলুম হয়ে যাবে। তাহলে অতির ক্ষেত্রেও কি দরকার না, সমান সমান দরকার নাই, অতি যার যতটুকু জরুরত। যেই নারীর সপ্তাহে তিনবার লাগে, আপনার যেই নারীর সাথে ইচ্ছা করে আপনি সপ্তাহে তিনবার ব্যবহার করতে পারেন। আর এক নারীর যদি ইচ্ছা না থাকে ডিস্টার্ব করার দরকার নাই। এক নারী আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামীকে তো বুঝান আপনার বয়ান শুনে, আমার এক মাসের মধ্যে অতি করতে ভালো লাগে না, উনি অতি করলে আমার সব জ্বলে পড়ে সারকার হয়ে যায়, আমি বিয়ে দিলাম, তারপরে আসি কয় যে তোমার কাছে না থাকলেও সমান সমান হবে না। আমি বলছি গাদা, পুরা এলেম এখনো হয়নি ওর। ফোন দিয়ে বলেন, আমি বলছি আপনি কে বলেছে এখানে সমান সমান করতে হবে? বলে হুজুর আপনারা বলছেন রাত্রে থাকা, তো বলছে যে আমি রাত্রে থাকা বলতে এমনি থাকার কথা বলছি। হুজুর আসলে সবাই তো একটু ইশারাতান ইশারাতান কথা বলে, তা আমি তো মনে করছি রাত্রে থাকা বলতে এটা বুঝাতে চাইছেন।
এই জন্য আমি একটু ডাইরেক্ট কথা বলি। আল্লাহ রসুল বলছেন এক বিচারের ক্ষেত্রে কি বলছেন যে জামা আতাহা, জড়াজড়ি করছো? করে না। তারপর জড়াজড়ি করছো? কয় না। আর লামাস্তাহা, আমাদের বাংলা ভাষায় বলি, তুমি কি জড়াজড়ি করেছো? কয় না। কয় লামাস্তাহা, তুমি কি চুমাচুমি করেছো? কয় না। আমরা আরো ডিপে গিয়েছি। আনিকতাহা কাল ইবরাতি ফিল মিলহা, তুমি কি এরকম ভাবে মিলন হয়েছো যে একটা বোতলের মধ্যে যেমন ডান্টি ঢুকে? কার শব্দ এটা? কেন আমার রসুল উম্মতকে এইভাবেই বুঝাই দিয়ে গিয়েছেন। কতটুকু ঢুকলে স্বামী স্ত্রী একে অপরের যৌনাঙ্গ কতটুকু কাছাকাছি আসলে গোসল ফরজ হয়, এটাও আমার ইসলাম শিখাই দিয়ে গিয়েছে। আমার ইসলাম অনেক সুন্দর, কিন্তু তারা আমাদের কলঙ্কিত করে। এক বিশাল বড় দায়ী সে, আমি কেন প্রথমে বলছিলাম সে দাওয়াতি মিশনে কাজ করে, আমি তাকে অনেক শ্রদ্ধা করি, তার অনেক বয়ানে আমি অনুপ্রাণিত হয়েছি। কিন্তু সে আমাকে হঠাৎ করে বলছে, মামুন ভাই আপনি কাজ করেন, কিন্তু এমন কোনো বিষয় করেন না যেটা নিয়ে সমাজের লোক ট্রল করে। আমি বললাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কালিমায়ে লা ইলাহা নিয়ে ট্রল করেছে মানুষ। আমার একাধিক বিবাহ তো বহুত পরের কথা, কালিমা নিয়েই মানুষ ট্রল করে, আল্লাহকে নিয়েই ট্রল করে, রসুলকে নিয়ে ট্রল করে, তাহলে আমাকে ট্রল করবেই। এই জন্য মোহতারাম হাজিরিন, অনেক কথা আছে। আমার ছাত্রদেরকে এই পর্যন্ত যে আমি বয়ান করেছি তা লিখলে মনে হয় কমপক্ষে 20,000 পৃষ্ঠা বয়ান হবে। আর আপনাদেরকে আমি একদিনে কীভাবে শোনাবো? অনেক নামাজ আছে, যদি কোনোদিন কারো শুনতে মনে চায়, এরপর ইনশাল্লাহ আমরা একটা ছুটি একটা টাইম করে আমরা মশওয়ারা করে দিন টাইম করবো, কি বলেন? 3 দিন শুধু এটা নিয়ে আলোচনা, টাকা দিবেন খাবেন, এটা নিয়ে আলোচনা শুনবে 3 দিন, কি বলেন?